একদম নিশ্চিন্তে আমি এবং আমার পরিবারকে, পরিবারের জন্য।
গতকাল মেগাস্টার শাকিব খান বলেন, অপু বিশ্বাস আমার পরিবারের জন্য নির্ভরতার নাম হয়ে উঠছে। বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরোপুরি ভিডিওটি না টেনে দেখবেন।
যখন প্রায়ই দেখি, সব সময় যখন দেখি বিভিন্ন জায়গায় যায় আমাদের হারল্যান্ড স্টোর ওপেন করতে, আমার বিভিন্ন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে, তখন শুধু একটা শব্দ খুব ভালো লাগে, এই যে সাধারণ মানুষরা, দেশের মানুষরা, প্রত্যেকটা মানুষ যে নিজের মন থেকে বলছে we love Harland, একটা স্লোগান হয়ে গেছে we love Harland. আমি আমার ভালোবাসার মানুষটা কোত্থেকে কিনে এনে একটা অনেক পয়সা দিয়ে কিনে এনে একটা ভেজাল পণ্য দেব, সেই ব্যাপারটা কিন্তু এই যে একটা শঙ্কা ছিল, সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে, সমস্ত মানুষ কিন্তু একটা ভরসা নিয়ে যায়। আমি আমার পরিবারের জন্য একদম নিশ্চিন্তে আমি এবং আমার পরিবারকে, পরিবারের জন্য নির্ভরতার নাম হয়ে উঠছে।